ভুলে যান রাজকীয় সব ট্রেন সফরের পুরনো স্মৃতি, কারণ ভারতীয় রেলের ইতিহাসে সবথেকে বড় বিপ্লব এখন আপনার দরজায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দীর্ঘ দুই বছরের অপেক্ষা আর কোটি কোটি মানুষের প্রশ্ন, কবে আসবে Vande Bharat Sleeper? অবশেষে সব জল্পনার অবসান হতে চলেছে আগামী সতেরোই জানুয়ারি। কিন্তু এই ট্রেনটি কি শুধুই দেখতে সুন্দর, নাকি এই ট্রেনের পিছনে লুকিয়ে আছে কোনো বড় চমক? আজ আমরা ফাঁস করতে চলেছি বন্দে ভারত স্লিপারের সেই এক্সক্লুসিভ তথ্য যা আপনি খুঁজছেন। হাওড়া থেকে গুয়াহাটি কয়টি স্টেশনে দাঁড়াবে এই হাই স্পিড কোচ, আপনার পকেট থেকে কত টাকা খসবে, আর কেন এই ট্রেনটি বিমানকেও টেক্কা দিচ্ছে, সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। তো চলুন শুরু করা যাক আজকের এই এক্সক্লুসিভ রিপোর্ট। আমরা সবার প্রথমে জেনে নেব ট্রেনটি কবে উদ্বোধন হবে এবং কবে থেকে যাত্রী নিয়ে ট্রেনটি চলাচল শুরু করবে। সম্প্রতি রেল মন্ত্রক সব জল্পনার অবসান ঘটিয়ে স্পষ্ট জানিয়ে দিয়েছে, আগামী সতেরোই জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফ্ল্যাগ অফ করতে চলেছেন এই স্বপ্নের ট্রেন। হ্যাঁ, মালদা টাউন থেকে আগামী সতেরোই জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রেনটি উদ্বোধন করবেন। এটি কেবল একটি লোহার কাঠামো নয়, এটি হলো ভারতের ইঞ্জিনিয়ারদের মেধার ফসল। আজকের ভিডিওতে আমরা শুধু তারিখ নয়, এই ট্রেনের অন্দরমহল থেকে শুরু করে এর ভাড়া এবং স্টপেজ এবং আরও অন্যান্য ইম্পর্ট্যান্ট বিষয়গুলি ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হবে। এবার আলোচনা করব ট্রেনের ভিতরের অবস্থা ও লাক্সারি ফিউচার্স নিয়ে। দেখুন, বন্দে ভারত স্লিপারের ভেতরে ঢুকলে আপনার মনে হবে আপনি বিদেশের কোনো হাই স্পিড ট্রেনে বসে আছেন। কেন বলছি শুনুন। প্রথমত এর বার্থ বা কুশন। সাধারণ ট্রেনে আমরা যে নীল রঙের রেক্সিনের সিট দেখি, এখানে তা বদলে দেওয়া হয়েছে। এখানে থাকবে স্পেশাল ফোম দিয়ে তৈরি করা সিট, যা অনেকক্ষণ শুয়ে থাকলেও শরীর ব্যথা হতে দেবে না। দ্বিতীয়ত লাইটিং। প্রতিটি বার্থের জন্য আলাদা রিডিং লাইট এবং পায়ের কাছে নাইট ল্যাম্প থাকবে। তৃতীয়ত অটোমেটিক দরজা। প্ল্যাটফর্মে ট্রেন না থামা পর্যন্ত দরজা খুলবে না, যা নিরাপত্তার দিক থেকে একশো পার্সেন্ট নিশ্চিত। আর সবথেকে বড় চমক হলো ট্রেনটির শৌচাগার বা ওয়াশরুম। এখানে থাকবে সেন্সর ভিত্তিক কল এবং এমন এক ব্যবস্থা যা ট্রেন চলন্ত অবস্থায় কোনো রকম দুর্গন্ধ কামরার মধ্যে আসতে দেবে না। যারা হাইজিনের কথা ভাবেন তাদের জন্য এটি হবে ভারতের সেরা ট্রেন। এবার আলোচনা করব রুট এবং স্টপেজ নিয়ে। প্রথম ট্রেনটি কোন রুটে চলবে? দেখুন, রেলের আপডেট অনুযায়ী প্রথম বাণিজ্যিকভাবে সফল রুট হতে চলেছে হাওড়া থেকে গুয়াহাটি, অর্থাৎ কামাখ্যা। এই দীর্ঘযাত্রায় ট্রেনটি মোট তেরোটি গুরুত্বপূর্ণ স্টেশনে দাঁড়াবে। লক্ষ্য করে দেখুন, ব্যান্ডেল নবদ্বীপ ধাম হয়ে ট্রেনটি যখন মালদা টাউনে পৌঁছাবে তখন উত্তরবঙ্গের মানুষের জন্য এটি হবে সবথেকে বড় উপহার। নিউ জলপাইগুড়ি বা এনজিপিতে যারা নামবেন তাদের জন্য সময় বাঁচবে প্রায় তিন ঘন্টা। অর্থাৎ পাহাড় প্রেমীদের এখন এই ট্রেনের যাত্রা হবে আরও সংক্ষিপ্ত এবং আরামদায়ক। বন্ধুরা, এবার আমরা জানবো ট্রেনটির ভাড়ার তালিকা এবং রাজধানীর সাথে পার্থক্য। সবার মনে সবথেকে যে প্রশ্নটা বেশি সেটি হলো পকেট থেকে কত টাকা খসবে, তার মানে ট্রেনটির ভাড়া কত। দেখুন, বন্দে ভারত স্লিপারের স্ট্রাকচার এমনভাবে করা হয়েছে যাতে এটি রাজধানীর থেকে খুব বেশি দামি না হয়। হ্যাঁ, এসি থ্রি চেয়ার এর ভাড়া ধরা হয়েছে তেইশশো টাকার আশেপাশে, যেখানে রাজধানী এক্সপ্রেসেও প্রায় একই রকম খরচ হয়। কিন্তু এখানে আপনি পাচ্ছেন রাজধানীর থেকে বেশি গতি এবং আধুনিক সুবিধা। এসি টু চেয়ার এর জন্য তিন হাজার টাকা এবং যারা রাজকীয় অনুভব চান তাদের জন্য এসি ফার্স্ট ক্লাস বা ফার্স্ট এসির ভাড়া মাত্র ছত্রিশশো টাকা। এখন প্রশ্ন উঠতে পারে, বিমানের সাথে এ পার্থক্য কী? বিমানের ভাড়া যেখানে পাঁচ থেকে আট হাজার টাকা থাকে, সেখানে বন্দে ভারত স্লিপার আপনাকে অর্ধেক ভাড়ায় পৌঁছে দেবে। আর ট্রেনের ভেতরের যে স্পেশাল অসমিয়া এবং বাঙালি খাবার পরিবেশন করা হবে তার স্বাদ বিমানের খাবারের তুলনায় অনেক ভালো হবে বলে রেলের দাবি। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব আজকের ভিডিওর এই ট্রেনের সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টি, সেটি হলো নিরাপত্তা প্রযুক্তি। গতি থাকলেই যে বিপদের ভয় থাকে তা নয়। বন্দে ভারত স্লিপার হলো ভারতের সবথেকে নিরাপদ ট্রেন। কেন বলছি এ কথা? তার কারণ এতে রয়েছে কবচ সিস্টেম। আর অনেকেই জানেন না এই কবচ সিস্টেম আসলে কি। তো জেনে নিন, যদি একই লাইনে ভুলবশত অন্য কোনো ট্রেন চলে আসে তবে চালক ব্রেক না করলেও অটোমেটিক ট্রেনটি নিজে থেকেই নির্দিষ্ট দূরত্বে থেমে যাবে। এছাড়া ট্রেনটির বডি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি একশো আশি কিমি গতিতেও টলমল না করে। এছাড়াও আগুনের হাত থেকে বাঁচতে এতে রয়েছে লেটেস্ট ফায়ার সেন্সার সিস্টেম, তাই আপনার এবং আপনার পরিবারের যাত্রা সম্পূর্ণ নিরাপদ। সবশেষে একটাই কথা বলতে হয়, ভারতীয় রেল এখন আর সেই পুরনো জামানায় নেই। বন্দে ভারত স্লিপার হলো আধুনিক ভারতের নতুন পরিচয়। আর সতেরোই জানুয়ারি এই যাত্রা শুরু হচ্ছে এবং আঠেরোই জানুয়ারি থেকে ট্রেনটি যাত্রী নিয়ে চলাচল শুরু করবে। আর আগামী ছয় মাসের মধ্যে আরও বারোটি এই ধরনের ট্রেন ভারতের বিভিন্ন কোনায় ছড়িয়ে পড়বে। আপনার কি মনে হয়, এই ট্রেনটি রাজধানীর রাজত্ব শেষ করে দেবে, নাকি বন্দে ভারত স্লিপারের ভাড়া আরও কমানো উচিত ছিল? আপনাদের মতামত প্লিজ ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমনই নলেজেবল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন। সবার ভালো থাকাটা কামনা করে শেষ করছি আজকের video. Thank you so much. Joy Hind, Vande Mataram.